বৃহস্পতিবার বিলোনিয়া সফরে আসেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। শুরুতে রাজ্যপালকে দক্ষিণ জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া হয় guard of honour. Guard of honour শেষে এক পর্যালোচনা সভায় পৌরোহিত্য করেন রাজ্যপাল। বেলা সাড়ে এগারোটা থেকে শুরু হয় এই পর্যালোচনামূলক বৈঠক। এই বৈঠক চলে প্রায় দু ঘন্টার উপরে। এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা শাসক সাজু ওয়াহিদ, পুলিশ সুপার অশোক সিনহা, মহকুমা শাসক রিঙ্কু লাথার সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকেরা। এই পর্যালোচনা বৈঠক শেষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু জানিয়েছেন, খাদ্য সামগ্রী উৎপাদনে এগিয়ে দক্ষিণ জেলা। বাল্যবিবাহ রোধে বালিকা মঞ্চ গঠন করে পুরস্কার পেয়েছে এই জেলা। পাশাপাশি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের প্রকল্পগুলো বাস্তবায়নের ক্ষেত্রেও এই জেলা সফলতা আদায় করেছে। এর জন্য তিনি শুভেচ্ছা জানান দক্ষিণ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকদের। পাশাপাশি আগামী দিনেও এই সফলতা ধরে রাখার জন্য তিনি আধিকারিকদের মূল্যবান পরামর্শ দেন।
जिला का सेंट्रल गवर्नमेंट, स्टेट गवर्नमेंट का जो डेवलपमेंट स्कीम्स है, उसको समझने के लिए डिस्ट्रिक्ट ऑफिसर से इंटरेक्शन इंटरेक्टिव प्रोग्राम ले रहा हूँ। पहले दो दो बार आने वाले थे, दूसरे प्रोग्राम आने से पोस्टपोन हुआ है। आज आया हूँ, सब डिपार्टमेंटल हेड से गया हूँ। ये जिला बहुत से चीज़ों में आगे है। एवरेज फूड कंजम्पशन में स्टेट से आगे है और अलग अलग हेल्थ, चाइल्ड मैरिजेस के बारे में, ड्रग्स के बारे में स्पेशल एफर्ट्स लेके अवार्ड्स भी ये जिला लिए हैं।
পর্যালোচনা বৈঠক শেষে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু যান বিলোনিয়া থানার অন্তর্ভুক্ত মুন্ডা বস্তি এলাকার ছবিটিলাতে। দক্ষিণ জেলার সমস্ত চিত্রশিল্পীদের হাতে স্পর্শে সাঁওতালদের বসত ঘরের দেয়ালে ফুটিয়ে তোলা বিভিন্ন চিত্র অঙ্কন পরিদর্শন করেন রাজ্যপাল। সেখানে সাঁওতাল যুবক যুবতীরা নৃত্য পরিবেশন করেন। সবশেষে রাজ্যপাল ফিরে আসেন AGARTALA র উদ্দেশ্যে। Syandan TV.